Hello everyone and welcome back to Match Points. আজ আমরা দুটো ম্যাচ নিয়ে আলোচনা করব, ইন্ডিয়া বাংলাদেশ এবং আর্জেন্টিনা ব্রাজিল। তো এই দুটো ম্যাচ স্টার্ট করব। আমি Pratyay and I have Swayatta with me.
Hi guys, তো আজকে আমরা যে দুটো ম্যাচ নিয়ে আলোচনা করবো সেটা তো ফার্স্টেই বলা হয়ে গেছে। তো প্রথমেই যে ম্যাচটা নিয়ে আলোচনা করার বিষয় সেটা হচ্ছে ইন্ডিয়া এবং বাংলাদেশের খেলা, যেটা কিনা অ্যাকচুয়ালি এশিয়া কাপ কোয়ালিফায়ার্স হিসাবে দেখা হয়েছে। তো কোয়ালিফায়ার্সে তারা খেলেছে ফার্স্ট ম্যাচ ইন্ডিয়া এবং বাংলাদেশের, যেটা কিনা ইন্ডিয়াতেই খেলা হয়েছে প্রথম লেগ হিসাবে। তো এবারে যদি দেখি আমরা, তো ইন্ডিয়া এবং বাংলাদেশের ম্যাচের ক্ষেত্রে ইন্ডিয়ার র্যাঙ্ক কিন্তু পিছিয়ে গেছে, 126তম পজিশনে আছে ইন্ডিয়া এখন ফিফা র্যাঙ্কিংয়ে, যেখানে বাংলাদেশ কিন্তু 185 নম্বর র্যাঙ্কিংয়ে অবস্থান করছে। তো প্রথমেই যেটা মেনলি বলার সেটা হচ্ছে এই ম্যাচটা এতটা মানে দৃষ্টিকটু দেখতে লেগেছে ম্যাচটা, মানে লিটারেলি ফ্রাস্ট্রেটেড লেগেছে পুরো ম্যাচটা দেখতে, যেখানে কোনো দলেরই, বাংলাদেশ বলো বা ইন্ডিয়া বলো, কারোরই কোনো রকমভাবেই সেরকম খুব ভয়ানক কিছু খেলা আমরা দেখতে পাইনি। কিন্তু কয়েকটা জায়গায় কিছু মিস্টেকের কারণে আমরা অনেক কিছু কেওস দেখেছি। কিন্তু ইন্ডিয়ার ক্ষেত্রে যদি আমি আসি ফার্স্টেই, সেটা হচ্ছে ইন্ডিয়া প্রথমেই অ্যাটাকে অনেক স্ট্রাগল করেছে। অ্যাটাকিংয়ে পাসিংয়ের কোনো সেন্স নেই, ভুলভাল পাসিং আমরা দেখেইছি অলরেডি। তার সঙ্গে ফিনিশিংয়েরও তো কোনো কিছুই নেই বলতে গেলে, প্রায় মানে পুরোপুরি ডিসঅ্যাপয়েন্ট করা হয়েছে পুরো ম্যাচটায়। সুনীল ছেত্রী রিটায়ারমেন্ট থেকে ব্যাক করার পরেও ইন্ডিয়া কিন্তু মানে লাস্ট খেলা মালদ্বীপের সাথে যাই খেলুক না কেন, সেটা আমি ধর্তব্যের মধ্যে ধরিও না অ্যাকচুয়ালি, ফ্রেন্ডলি হিসাবে বলো বা যাই হোক। তো বাংলাদেশের সাথে এই ম্যাচটা খুবই খুবই ডিসঅ্যাপয়েন্টিং লেগেছে ইন্ডিয়ার অ্যাটাকিং পারফরমেন্স বিশেষ করে।
হুম হুম
আর বাকি যদি বলি তো বাংলাদেশও সেক্ষেত্রে কিন্তু যে খুব বেশি মানে ভালো অ্যাটাক করেছে না তা নয়, কিছু কিছু মিস্টেক বাংলাদেশকে এগিয়ে দিতে পারতো হয়তো ম্যাচের লিডে, কিন্তু বাংলাদেশ সেই সুযোগগুলোকে কাজে লাগাতে পারেনি। কিন্তু বাংলাদেশ অন্যদিক থেকে যদি দেখি, তপু বর্মনদের টিম ডিফেন্ড কিন্তু যথেষ্ট ভালো করেছে, বিশেষ করে ওদের ক্যাপ্টেন তপু বর্মন যেটা বলার, এবং মিডফিল্ড যেটা বলার সেটা হচ্ছে কি না, বাংলাদেশে যে হাই প্রোফাইল প্লেয়ার, যেটা যাকে নিয়ে যাকে ঘিরে আর কি পুরো ম্যাচটা নিয়ে মার্কেটিং করা হয়েছিল, সে কিনা হচ্ছে হামজা চৌধুরী, ইংল্যান্ডে খেলে। তো সেই হামজা চৌধুরীকে ঘিরেই কিন্তু ম্যাচটা রিভলভ হয়েছে পুরোটা, যে কারণে আমরা দেখতে পাই মাঠের যে কোনো প্রান্তে যে কোনো মেন মেন পজিশনে ডিফেন্ডিং বা অ্যাটাকিংয়ে হামজা চৌধুরী কিন্তু নিজেকে ভালোভাবে ইনভলভ করেছে। এবং তার কিন্তু যে ফিজিক্যাল এবিলিটি বা what ever যে বল উইনিং এবিলিটি, সেগুলো কিন্তু খুব দারুণভাবে বাংলাদেশ কিছুটা কাজে লাগাতে পেরেছে। কিন্তু অবশ্যই অ্যাটাকিংয়ের ক্ষেত্রে অতটা ফলপ্রসূ হয়নি। যেখানে যদি ইন্ডিয়ার কথা বলতে যাই সেটা বলবে হচ্ছে প্রত্যয়, কি মনে হয় বিশাল কাইতের পারফরমেন্স কেমন হয়েছে?
বিশাল কাইত নিয়ে আমি বলার আগে যেটা বলতে চাইছি যেটা হচ্ছে হামজা চৌধুরী যেভাবে নিজেকে ইমপ্রুভ করেছে, অ্যাকচুয়ালি ও খেলতো যখন লেস্টার সিটির হয়ে তখনও নাম্বার 6-এ খেলতো, কিন্তু নাম্বার 6 অ্যাকচুয়ালি যে পজিশনটা সেই পজিশনে খেলতো, কিন্তু ও পরবর্তীকালে যখন এখন মানে ও এখন শেফিল্ড ইউনাইটেড হয়ে লোনে খেলছে, তো এখন ইপিএলে সরি ও এখন চ্যাম্পিয়ন্স সরি কি জানো ওদের সেকেন্ড যে লিগটা সেকেন্ড ডিভিশন, তো হ্যাঁ চ্যাম্পিয়নশিপ, তো সেখানে হচ্ছে ও শেফিল্ড ইউনাইটেড হয়ে খেলছে, সেখানেও নিজেকে নাম্বার 8 হাইব্রিড মানে একটা পজিশনে শিফট করতে পেরেছে, মানে ইমপ্রুভ করেছে।
হ্যাঁ, সেকেন্ড ডিভিশন, হ্যাঁ, চ্যাম্পিয়নশিপ, হ্যাঁ,
তো সেক্ষেত্রে সেটাই কালকে ওদের নিজেদের দেশের হয়ে মানে বাংলাদেশের হয়ে নিজে সেটাই প্রমাণ করেছে। কারণ হচ্ছে বা হামজা চৌধুরী যেভাবে ডিফেন্স সামলেছে, মানে একদম সলিড ট্যাকেল মেরেছে, সেরকম অনেক অ্যাটাকের চান্সও কিছু কিছু ক্রিয়েট করেছে যেগুলো খুব ভাইটাল ছিল, যেগুলো ওদের অ্যাকচুয়ালি অ্যাটাকারদের ফল্টের জন্য একমাত্র গোলগুলো না হওয়ার মতো চান্স হয়েছে। আর সেখান থেকে আমরা কথা যেটা বলছি সেটা হচ্ছে বিশাল কাইত। বিশাল কাইত ম্যাচের শুরু থেকেই যেরকম জঘন্য, যেরকম মানে সুইপার কিপারের কেমন একটা জঘন্য ভার্সানে নিজেকে প্রুফ করানোর চেষ্টা করছিল, আমি বুঝতে পারছিলাম না। তো মিস পাস থেকে শুরু করে মিস জাজমেন্ট, আরও এমন কিছু ভাইটাল জায়গায় অপোনেন্টের পায়ে বল দিয়ে দিচ্ছে যেগুলো হচ্ছে একমাত্র বাংলাদেশ 185 র্যাঙ্ক কেন সেটা প্রমাণ করে দিচ্ছে, কারণ মানে করে দিয়েছে, কারণ হচ্ছে এই চান্সগুলো যেভাবে ফিনিশ করতে পারেনি তারা, তার কারণে তাদের র্যাঙ্ক এতটা পিছিয়ে। তো বিশাল কাইত কালকে একার হাতে ম্যাচ হারানোর জন্য দায়ী হতে পারতো, কিন্তু মানে ম্যানোলো মার্কেস যেটা বলেছে ম্যাচের শেষে প্রেস মানে কি বলবো প্রেস কনফারেন্সে যে আমাদের টিমের সব প্লেয়ার এত খারাপ খেলেছে, আমাদের এইটাই পজিটিভ মানে পজিটিভ পয়েন্ট যে আমরা ম্যাচটা হারিনি, আমাদের কপালটা এতটাই ভালো ছিল যে আমরা ম্যাচ হারিনি। তো তার একটা মূলত মানে কি বলবো ডাইরেক্ট ইঙ্গিত ছিল বিশাল কাইতের দিকে, যে যেভাবে যারা মানে যেভাবে ম্যাচ ঝোলাচ্ছিল, তো একেবারে মানে হরিবল হরিবল।
একদম একদম একদম, ভাগ্য খুব ভালো ছিল।
হ্যাঁ, তো বিশাল কাইতের থেকে এটা তো এক্সপেক্ট করা যায় না সত্যি।
হুম।
হুম হুম হুম। আচ্ছা, তো আমরা ম্যাচের যে পয়েন্টগুলো নিয়ে বললাম, এবার তোর কি মনে হয় যে ইন্ডিয়া মানে অ্যাকচুয়ালি ম্যানোলো মার্কেজের ফার্স্ট ম্যাচ এটা ছিল, তো ম্যানোলো মার্কেজ কি কি পয়েন্ট মোটামুটি ইমপ্রুভ করলে হয়তো ম্যাচটা নিজেদের এগেনস্টে মানে নিজেদের ফরে আনতে পারতো?
অ্যাকচুয়ালি ইমপ্রুভ যদি দেখতে চাই আমরা, তো ইন্ডিয়ার আগা পাঁচতলা পুরোটাই ইমপ্রুভমেন্টের দরকার। তো সেক্ষেত্রে যদি আমি ফার্স্টের থেকে বলার চেষ্টা করি তাহলে কোনো দিন শেষ হবে না, কিন্তু স্টিল কিছু কিছু জিনিস যেগুলো অ্যাকচুয়ালি ইমপ্রুভ করা সম্ভব এই মুহূর্তে দাঁড়িয়ে, সেগুলো হচ্ছে প্রেসিং, ঠিক আছে? যার কারণ ইন্ডিয়াতে একটা ওয়েদার একটা খুব বড় ভাইটাল পয়েন্ট কাজ করে, যেখানে কিনা আগের দিনের ম্যাচ কিন্তু যথেষ্ট সুন্দর ওয়েদারেও খেলা হয়েছে। তো যে কারণে আমরা চাইবো যে ইন্ডিয়ান প্লেয়াররা ঘন ঘন প্রেস করুক বা কন্টিনিউ প্রেস করুক, 90 মিনিটস না হোক অ্যাটলিস্ট 80 মিনিটস অবধি তো প্রেস করাই যায়, যেগুলো আমরা ওয়ার্ল্ড ফুটবলে দেখে দেখে আসি এতক্ষণ। এবং যেটা আর একটা জিনিস করা, যেটা কিনা খুব কমন একটা জিনিস, সেটা হচ্ছে উইং প্লে বা স্ট্রেচ খেলে যেটা মাঠের দু সাইড দিয়ে অ্যাটাক করা, সেই জিনিসটাকে কিন্তু আমরা ইন্ডিয়াতে দেখতে পাইনি এখনও অবধি সেইভাবে। লিস্টন কোলাসো এবং মনবীর সিং থাকা সত্ত্বেও সেইভাবে কিন্তু ওয়াইড স্প্রেড যে অ্যাটাকটা,
না, কালকে মনবীর সিং খেলেনি, কালকে তো ইয়ে খেলছিল উদান্তা, মানবীর ইনজিওর্ড।
হ্যাঁ, এবং শুধু উদান্তা ইনজিওর্ড, মানে মনবীর সিং ইনজিওর্ড বলে উদান্তা খেলেছে সেই বিষয়টা নয়।
হুম। মানবীর আর ছাংতে ইনজিওর্ড ছিল, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ছাংতে এবং বাকি যারাই খেলে না কেন সেই পজিশনটায় কিন্তু ওরা অতটাও এক্সপ্লয়েট করতে পারে না যতটা কিনা আমরা দেখে অভ্যস্ত, বা যে কোনো বড় বড় ক্লাব বা বড় বড় তারা যখন ক্লাবের হয়ে খেলে সেই জিনিসটা যখন করে।
মানে তারা অ্যাকচুয়ালি কি করে যে মানে ওয়াইড প্লে মানে হচ্ছে ডিফেন্সটাকে স্ট্রেচ করা, যাতে হচ্ছে আমাদের সুনীল ছেত্রীর মতো প্লেয়াররা যারা হচ্ছে পোচার বা যারা হচ্ছে বক্সের মধ্যে ঘোরাফেরা করে, তারা সেই মাঝখানের স্পেসগুলোকে এক্সপ্লয়েট করতে পারে।
হুম হুম এক্সপ্লয়েট করতে পারে, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
সেটার প্রচণ্ড অভাব দেখা যাচ্ছে কোনটি। হ্যাঁ, নেক্সট।
নেক্সট যদি আমরা দেখি তো আমরা মিডফিল্ডটাকে আর একটু স্ট্রং করতে পারি, কারণ ফুটবলের মেন খেলা রিভলভ হয় মিডফিল্ড অনুযায়ী। কেউ কারোর মিডফিল্ড যতটা বেশি কন্ট্রোলে থাকে সেই টিমটা ততটাই কিন্তু ফল দিতে পারে। অর্থাৎ সেটাই হচ্ছে মেন ব্যাপার যে মিডফিল্ড কেমন পারফরমেন্স করছে বা মিডফিল্ড যদি ডমিনেট করতে পারে, ঘন ঘন পাসিং বা অ্যাকিউরেট পাসিং বা অ্যাকিউরেট বল উইনিং এগুলো যদি করতে পারে মিডফিল্ড থেকে, তাহলেই কিন্তু ডিফেন্স বলো বা অ্যাটাক বলো দুটোতেই কিন্তু সমানভাবে এগিয়ে যেতে পারবে ইন্ডিয়া। এটা একটা পয়েন্ট আমার মনে হয়।
হ্যাঁ, যেটা আমরা কালকে বাংলাদেশকে দেখেছি হামজা চৌধুরীকে করতে, তাই না?
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
হামজা চৌধুরী যে মিডফিল্ডার, যে ডিএমএফ, আমাদের সেটা একটা বিরাট বড় অভাব সেই পজিশনটা, যেখানে হামজা চৌধুরী পুরোপুরি মিডফিল্ডটা একমাত্র মানে ওর ওপর ভরসা করে মিডফিল্ডটা ছেড়ে দিয়েছিল, যার ফলে ও মিডফিল্ড যেভাবে এক্সপ্লয়েট করেছে তার ফলে মানে ম্যাচটা ফার্স্ট অফ অল তো ড্র হয়েছে, আর সেকেন্ড হচ্ছে এরকম ক্রিটিক্যাল কিছু সিচুয়েশনও ক্রিয়েট করেছিল বাংলাদেশ, যেগুলো মানে বিশাল কাইথ দু একটা সেভ না দিলে হয়তো গোল হয়ে যেতেই পারতো।
হুম হুম হুম। এক্স্যাক্টলি। হুম। একদম একদম একদম। তো আর যদি কিছু দু চারটে পয়েন্ট যদি এখনও ইউজ করা যায় সেগুলো হচ্ছে মানে মোটামুটি যদি আমরা দেখি যে বিল্ড আপের ক্ষেত্রে যদি আমরা দেখি তো ইন্ডিয়া খুব প্যানিক করে অ্যাকচুয়ালি।
হুম
এই জিনিসটা খুব প্যাথেটিক বিষয়, কারণ হুটপাট প্যানিক করে গেলে ভুল পাস হয়।
হুম হুম হুম
ভুল পাসের ক্ষেত্রে অ্যাটাক সমস্যাই, মানে অ্যাটাক তো হয় না, উল্টে কাউন্টার অ্যাটাক খাওয়ার প্রবল একটা সম্ভাবনা তৈরি হয় এবং গোল খাওয়ারও বহুত বড় চান্স হয়।
হুম হুম হুম, যেটা কালকে হয়েছে।
হ্যাঁ, তো কালকে এই এই জিনিসটা অনেকবারই হয়েছে। তো ডিফেন্সের বল উইন করে সেটাকে যদি ঠিকঠাক পাস খেলানো যায় এবং ঠিকঠাকভাবে বলটাকে বল প্রোগ্রেশন যেটাকে বলে সেটা যদি ইউজ করা যায়, তাহলে কিন্তু ইন্ডিয়ার একটু হলেও মিডফিল্ডে যে জায়গাটা ফাঁক আছে সেগুলো কিন্তু অনেকটা ইমপ্রুভ হবে, যেখানে আমরা দেখেছি শুভাশিস।
হুম। হ্যাঁ, কালকে একটা জিনিস আমি এই নিয়ে বলতে চাই যে কালকে আমি জিনিসটা লক্ষ্য করছিলাম যে যখন গোলকিপার হাতে যাচ্ছিল বিশাল কাইথের, সাপোজ একটা কর্নার উঠেছে ওদের, কর্নার থেকে বিশাল কাইথের যখন হাতে আসছে বা একটা মানে কাউন্টার অ্যাটাক তো করছেই না ফার্স্ট অফ অল, সেকেন্ড হচ্ছে মানে সমস্ত ম্যান বাড়ানোর চেষ্টা করছে ইন্ডিয়া টিম, কিন্তু ব্যাপারটা হচ্ছে যদি ম্যানও বাড়ায় তার মানে পজিশন প্লে, তার মানে পেশেন্স বিল্ড আপ রাখবে, কিন্তু সেটাও করছে না ইন্ডিয়া।
হ্যাঁ বল।
মানে তাদের মোটিভ যে কাউন্টার অ্যাটাক হওয়ার কথা সেটা তো করছেই না। যদি বা তারা এতটাই কনফিডেন্ট থাকে যে আমরা পজিশন গেম খেলবো, কিন্তু সেখানেও তারা এত জঘন্যভাবে নিজেদের পজিশনিং সেন্স অথবা নিজেদের পজিশনগুলো এভাবে লুজ করছে। তো আমার মানে হয় কাউন্টার অ্যাটাক মানে ফাস্টার ট্রানজিশন, না হলে হচ্ছে বিল্ড আপ যে পেশেন্স রাখা উচিত, সেটাও কোনো একটা অ্যাটলিস্ট মানে কি বলবো স্ট্র্যাটেজি বা ট্যাকটিক্স তো অ্যাডাপ্ট করা উচিত, না হলে তো কি করে ম্যাচ বের করবে, যেটা হচ্ছে কালকে দেখা গেছে না।
হুম হুম হুম, একদমই তাই, একদমই তাই। এটা একটা খুব বড় জিনিস যেটা ইন্ডিয়ার ইমপ্রুভমেন্টের খুব দরকার। যেখানে কিনা শুভাশিস এবং সন্দেশ জিঙ্গানের মতো যারা ডিফেন্ডাররা আছে, শুভাশিসের কথা তো আমরা দেখেইছি, শুভাশিস যথেষ্ট ভালো ডিফেন্ড করে, তার সঙ্গে সঙ্গে বলও বাড়ায়, কিন্তু সেইগুলোকে কিন্তু বাকি যারা প্লেয়ার আছে সেগুলো কিন্তু তারা কিন্তু খুব একটা সেগুলোর চান্সগুলোকে কাজে লাগাতে পারে না।
হুম হুম
যে কারণে শুভাশিসকেও কিন্তু খুব কশিয়াসলি ডিফেন্ড করতে হয় এবং যে কারণে তার কিছু মিস্টেক হয়েও যায়, যেখান থেকে কাউন্টার অ্যাটাক চলেও আসে ইন্ডিয়ার। তো মেনলি আমি শুভাশিসের কথা বলবো এবং বাকি প্লেয়ারদেরও সেম গল্পই রয়েছে, প্যানিক করা। যে প্যানিক জিনিসটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয় যেটা ইন্ডিয়ার ছাড়তে হবে ডিফেন্ড করার ক্ষেত্রে।
হুম হুম, একদম একদম।
এ এছাড়া আর কি কি হতে পারে?
যাই হোক, হ্যাঁ, এছাড়া যেটা হতে পারে সেটা হচ্ছে সাবস্টিটিউশন। ম্যানোলো মার্কেজের প্রথম ম্যাচ বলে জিনিসটা হয়তো আমরা অত ইয়ে করছি না, গুরুত্ব দিচ্ছি না, কিন্তু ম্যানোলো মার্কেজের কিছু সাবস্টিটিউশন কালকে মানে যেগুলো প্রশ্ন তুলেছে, সবার আগে তো নাওরেম মহেশকে ফার্স্ট থেকে নামানোটা তো মোস্ট ইম্পর্টেন্ট দরকার ছিল কালকে। তারপর আয়ুষ চিকারা যে প্লেয়ারটাকে কালকে চান্স দিয়েছে, তাকে অনেক বেশি টাইম খেলিয়েছে, এত টাইম খেলানোর কোনো দরকার ছিল না যখন হচ্ছে ম্যাচ নিজেদের ফেভারে আসছে না। তো সেক্ষেত্রে বেটার সাবস্টিটিউশনও হয়তো কালকের ম্যাচ তো সবার আগে মানে কি বলবো মানে জেতানোর জন্য একটা মূল দাবিদার হতেই পারতো, কিন্তু তার পাশাপাশি এই জিনিসটার উপর নজর না রাখলে পরবর্তীকালে প্রবলেম হওয়াটাই স্বাভাবিক না।
একদম একদম একদম, সাবস্টিটিউশনসগুলো দরকার।
তো সুনীল ছেত্রীর এই যে কামব্যাক, এটা তো ঠিকঠাক মানে কি বলবো অ্যাজ প্ল্যান্ড গেল না।
না।
তো দেখা যাক পরবর্তীকালে কি হয়।
হুম
আর আমরা এবার যাই আমাদের নেক্সট ম্যাচ আর্জেন্টিনা ব্রাজিলের দিকে, যেখানে আর্জেন্টিনা 4-1 হারিয়েছে ব্রাজিলকে, সম্পূর্ণভাবে ডমিনেট করেছে। তো সেই ম্যাচ নিয়ে আমরা কিছু ফার্স্ট অফ অল যে যে ম্যাচে যা যা ঘটে গেছে সেগুলো বলবো।
হুম হুম। কালকে তো সম্ভবত আর্জেন্টিনার হোম ম্যাচ ছিল I think. হ্যাঁ, তো যে কারণে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো যে কারণে সাপোর্টার বা অ্যাটমসফিয়ারের দিক থেকে কোনো অভাবই ছিল না আর্জেন্টিনার।
হুম হুম হুম। রিভার প্লেটের স্টেডিয়াম, হ্যাঁ, মাস মনুমেন্টালে ছিল ম্যাচ।
তো এটা একটা বড় বিষয় সেখানে মেসি।
আরে তারপর হচ্ছে গিয়ে তোর রাফিনা যেভাবে ম্যাচের আগে যেভাবে আর্জেন্টিনাকে গালমন্দ করেছে, পুরোপুরি মানে কি বলবো মানে আগুনে ঘি ঢেলে দিয়েছে, ঠিক আছে, মোটামুটি আর্জেন্টিনার টিমের আর্জেন্টিনা ফ্যান বেসদের।
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি। হ্যাঁ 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 হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, একদম একদম।
তো সেটাও হচ্ছে একটা বহুত বড় কাজ করেছে।
হ্যাঁ, এবার তার সঙ্গে মেসির অনুপস্থিতি, এটাও একটা বড় বিষয়।
যাই হোক, নেক্সট।
ঠিক আছে, মেসি এরা মেসি বা ডি মারিয়া এরা তো নেই, ডি মারিয়া তো নেই।
হুম হুম
তো যে সেক্ষেত্রে মেসির অনুপস্থিতিটাও একটা বড় সেটব্যাক হতে পারতো আর্জেন্টিনার, কিন্তু এই সমস্ত সব কিছু ধূলিসাৎ করে দিয়ে আর্জেন্টিনা ব্রাজিলকে 4-1 গোলে হারায়, যেটা কিনা খুবই মানে কি বলবো একটা এক্সপেক্টেড রেজাল্টও বলা যায়।
হুম হুম
কিছু মানে লাস্ট কিছু ব্রাজিল আর্জেন্টিনা যদি আমরা ম্যাচ দেখি, তো সেই হিসাবে আর্জেন্টিনা ডমিনেটই করেছে ব্রাজিলকে।
হুম হুম।
তো এটা একটা বড় বিষয়।
অ্যাকচুয়ালি লায়নেল স্ক্যালোনি থাকার জন্য আর্জেন্টিনা টিমটা মানে অস্বাভাবিক খেলছে, মানে কোনো টিম মানে একটু মানে যে কোনো টিমকেই সামনে কি বলবো খেলনার মতো ভাবে উড়িয়ে দিচ্ছে।
এক্স্যাক্টলি। হুম হুম হুম। Exactly, exactly.
তো এটার মূল দাবিদার বা মানে মূল ক্রেডিট হচ্ছে একমাত্র লিওনেল স্ক্যালোনির বলতে গেলে।
স্ক্যালোনি। হুম, একদম একদম একদম।
হুম, যাই হোক।
তো এই যদি ম্যাচের অবস্থা দেখি, তো আমরা ফার্স্টে আমরা দেখতে পাই আলভারেজ, জুলিয়ান আলভারেজ গোল করে 4 মিনিটে, এবং তারপরেই এনজো ফার্নান্ডেস 12 মিনিটে গোল করে দেয়, এবং তার সাথে সাথে ব্রাজিল এক গোল শোধ করে, কিন্তু সেটা দিয়ে খুব একটা ফলপ্রসূ কিছুই হয়নি।
হ্যাঁ
তারপরে মিডফিল্ডও আর্জেন্টিনা ভালোভাবে ডমিনেট করে এবং সবশেষে ম্যাকালিস্টার এবং সিমিওনে আরও দু গোল চাপিয়ে দেয়। সিমিওনের I think এটা আর্জেন্টিনার হয়ে ফার্স্ট গোল মনে হয়, I think. হ্যাঁ, তো সেক্ষেত্রে জুলিয়ানো সিমিওনে, হ্যাঁ হ্যাঁ, ছেলে, হ্যাঁ, অ্যাটলেটিকো মাদ্রিদেই খেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিউলিয়ানো সিমিওনে, the লেজেন্ডারি, ইয়ে কি বলে দিয়েগো সিমিওনের ছেলে।
তো যাই হোক, তো দারুণ একটা পারফরমেন্স দেখেছি আমরা তো সিমিওনের।
হুম
তো আর স্ক্যালোনির মাস্টার ক্লাসের কথা তো আমরা বলেইছি অলরেডি।
হুম।
তো এবার যেটা বলা সেটা আর কি বলা যায়।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি একটা জিনিস যেটা বলার সেটা হচ্ছে কুটি রোমেরো মানে আমাদের ক্রিশ্চিয়ান রোমেরো যে ভুলটা করেছিল ম্যাচের শুরুতে, একমাত্র মানে আমরা যখন মানে সরি আর্জেন্টিনা যখন ফার্স্টের দিকে দু গোলে লিড দিচ্ছিল, একেবারে আর্জেন্টিনার হাত মানে পায়েই ছিল, মানে খেলা মানে আর্জেন্টিনা যেভাবে কন্ট্রোল করছে সেভাবেই খেলা হচ্ছে।
হুম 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 হুম
কিন্তু সেক্ষেত্রে কুটি রোমেরো একটা ভুল ডিসিশন নেয় জাজমেন্টের জন্য, যার কারণে ম্যাথিয়াস কুনহা একটা দারুণ ফিনিশের মাধ্যমে 26 মিনিটে গোলটা দেয়।
হুম হুম।
তারপরে আমি জাস্ট দেখলাম যে একটা টিম কত পারফেক্ট, মানে এক গোলের লিড কিন্তু জাস্ট একটা লিড, ঠিক আছে, মানে বলে যে দুটো গোল হচ্ছে মানে হচ্ছে insurance goal, second goal, second গোলে মানে দু গোলের লিড মানে হচ্ছে ইন্স্যুরেন্স গোল।
exactly. হুম হুম
তো যাই হোক, তো সেই সেই ইন্স্যুরেন্স গোল আবার ফিরিয়ে আনার জন্য আর্জেন্টিনা যেভাবে বেপরোয়াভাবে অ্যাটাক তুললো সেভাবে, তো আর 11 মিনিট মানে 37 মিনিটের মাথায় সঙ্গে সঙ্গে ম্যাকালিস্টার যেভাবে ফিনিশ করলো, আর তার অ্যাসিস্টটা ওয়ার্ল্ড ক্লাস একটা অ্যাসিস্ট করেছে এনজো ফার্নান্ডেস, যেটা ম্যাকালিস্টার দারুণ একটা ফিনিশ করেছে।
হুম হুম। এক্স্যাক্টলি। হুম হুম
তো এটা তো অবশ্যই। আর মিডফিল্ডে যে ডমিনেন্স নিয়ে তুই যেটা বললি সেটা হচ্ছে, ওটা একটু বলতে চাই যে মিডফিল্ডে কালকে লুইস সরি সরি স্ক্যালোনি হচ্ছে পাঁচটা মিডফিল্ডার নামিয়েছে, মানে কে কে যে এনজো ছিল, ম্যাকালিস্টার ছিল, ছিল হচ্ছে থিয়াগো আলমাদা, রদ্রিগো দেপল এবং তার পাশাপাশি লিয়ান্দ্রো পারেদেস।
হুম হুম।
এই পাঁচজন মিলে যেভাবে মিডফিল্ডটা ডমিনেট করেছে আর তার পাশাপাশি যেভাবে কুইক ট্রানজিশন করেছে ম্যাকালিস্টার এবং এনজো ফার্নান্ডেস, তো সেখানেই হচ্ছে ম্যাচ অলরেডি ব্রাজিলের হাত থেকে পুরোপুরি বেরিয়ে গেছে। তাও ব্রাজিল কি করেছে, ব্রাজিল হচ্ছে সেকেন্ড হাফের শুরুতেই খুব একটা খুব মানে কি বলবো খুব মানে তাদের যে কোচ দরিভাল জুনিয়র সে হচ্ছে খুব কি বলবো আচমকা তাড়াতাড়ি, মানে কি বলবো প্যানিক করে খুব তাড়াতাড়ি সাব করে দেয় তিনটে, যেগুলো হচ্ছে একেবারে তো কাজ করেনি, বরং আরও ম্যাচটাকে আরও বেশি তাদের হাত থেকে বের করে দিয়েছে।
একদম।
আচ্ছা, এখানে আমরা দরিভাল জুনিয়রের যে কথা, সেটা হচ্ছে ব্রাজিলের ফ্যান বেস থেকে শুরু করে সবাই তাদের যে নতুন কোচ দরিভাল জুনিয়র তাকে প্রচণ্ডভাবে ক্রিটিসাইজ করছে, কারণ হচ্ছে তার যে ট্যাকটিক্যাল যে ভালনারেবিলিটিস সেগুলো এক্সপোজড হয়ে গেছে, এবং তার পাশাপাশি যে রকম কনফিডেন্স একটা কোচের মধ্যে থাকা উচিত বা যেসব কি বলবো যে স্টেপগুলো না একটা কোচ যে যার জন্য ম্যাচ পুরো ঘুরে যায়, সেগুলো একটাও কিন্তু দরিভাল জুনিয়র নিতে মানে সার্থক হয়নি। তো এক্ষেত্রে একটা হচ্ছে লায়নেল স্ক্যালোনির যে ট্যাকটিক্যাল মাস্টার ক্লাস, আর একদিকে হচ্ছে দরিভাল জুনিয়রের যে ট্যাকটিক্যাল ভালনারেবিলিটিস। তো এর মধ্যে কোনটা মনে হয় যে কোনটা অ্যাকচুয়াল কাজটা করেছে ম্যাচটা বের করার জন্য, মানে যেটা দরিভাল জুনিয়রের ল্যাক নাকি স্ক্যালোনির যে মাস্টার ক্লাস সেইটা?
অ্যাকচুয়ালি স্ক্যালোনির মাস্টার ক্লাসটা তো আমরা অলরেডি দেখে এসেছি এতদিন ধরে, ওয়ার্ল্ড কাপ থেকে শুরু করে সমস্ত জায়গা থেকে, Scaloni, Copa America, each and every জায়গায় আমরা দেখে এসেছি।
Copa America দুটো জিতলো পরপর।
আর সেখানে ডরিভাল জুনিয়রের একটু আমি বলবো যে হয়তো এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে এটা একটু ইয়ে হতে পারে, মানে কম এক্সপিরিয়েন্সের জন্য হয়তো হতে পারে, সবে সবে যেহেতু করছে এইগুলো হয়েছে।
হুম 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 সবে সবে যেহেতু কোচিং কোচিং ধরেছে, মানে ব্রাজিলের।
আর সেকেন্ডলি হচ্ছে ব্রাজিলের প্রথম গোলকিপারও ছিল না, ডিফেন্স লাইনেও একটু ভালনারেবিলিটি ছিল, তো যে কারণে হয়তো ব্রাজিলের
হ্যাঁ হ্যাঁ, ব্রাজিল মানে কি একটা টিম বানিয়েছে, সমস্ত সব কি বলবো মানে ওই টপ সিক্স বা টপ টিমগুলোর প্লেয়ারগুলো খেলছে না, মানে মোটামুটি সাইডের প্লেয়ারগুলো, কোথাকার বেঞ্চের প্লেয়ার, এরকম টাইপের খেলছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, তো ওইটাও একটা কারণ রয়েছে অলরেডি যদি আমরা দেখি।
যাই হোক,
তো সেই দিক থেকে দেখতে গেলে, হ্যাঁ, সেই দিক থেকে দেখতে গেলে আমি বলবো ভালনারেবিলিটিটা বেশি কারণ হয়ে দাঁড়িয়েছে আর্জেন্টিনার এত বড় একটা জেতার জন্য।
হুম, এখনো জেল আপ হয়নি টিমটা আর কি, যাই হোক। হুম
তো এটাই ব্যাপার বলার।
হুম হুম মানে স্ক্যালোনি ঠিকঠাক ব্রাজিলের উইকনেসটাকে স্পট করে সেইটাকে মানে ট্রিগার করতে পেরেছে, সেটাই আর কি, এখানেই হচ্ছে ম্যাচ বেরিয়ে গেছে।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি। হুম হুম
হ্যাঁ, তো আর্জেন্টিনা যেভাবে ডিফেন্ড করেছে সেটা নিয়েও কিছু বলা উচিত, কারণ আর্জেন্টিনা একমাত্র ওই একটা মাত্র কুটি রোমেরোর যে ভুল জাজমেন্টের জন্যই গোলটা খেয়েছে, না হলে আর্জেন্টিনা যেভাবে সলিড ডিফেন্স করেছে, ব্রাজিল মাত্র বোধহয় তিনটে শট রেখেছে আর তার মধ্যে একটা শট অন টার্গেট রেখেছে, যেটাই হচ্ছে শুধুমাত্র ম্যাথিয়াস কুনার শট আর গোল।
হুম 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 হুম, যেটা গোল হয়েছে। হুম হুম
হ্যাঁ, তো তার মানে সেখানে কিভাবে মানে আনপেনিট্রেবল একটা ডিফেন্স বানিয়েছে, মানে আর্জেন্টিনা বজায় রেখেছে, তো সেটা একটা দেখার মতো বিষয়।
হুম হুম
আচ্ছা, তো ব্রাজিল এখানে আমরা একবার স্ট্যাট দেখে নিই যে ম্যাচটা মানে আর্জেন্টিনা ব্রাজিলের, সেখানে হচ্ছে আর্জেন্টিনা স্বভাবতই মিডফিল্ড পুরোপুরি ডমিনেন্স করেছে এবং পজিশনও ডমিনেন্স করেছে। 56% পজিশন রেখেছে, 12টা শট রেখেছে আর 7টা শট অন টার্গেট রেখেছে। আর্জেন্টিনা এর পাশাপাশি হচ্ছে কর্নার পেয়েছে ছটা, যেখানে ব্রাজিল নাকি একটাও কর্নার পায়নি, not a single fucking corner.
hmm
ঠিক আছে, তো একেবারেই একতরফা খেলা হয়েছে এবং ম্যাচ আরও বাজে বাজে পজিশনে যেতে পারতো, শুধুমাত্র ওদের গোলকিপার বেন্তো, মানে ব্রাজিলের যে গোলকিপার বেন্তো এবং মার্কিনোস আর মুরিওর কিছু ভালো ডিফেন্সিভ কারণ মানে কি বলবো পারফরমেন্সের জন্য ম্যাচ 6-7 গোলের দিকে এগোয়নি।
হুম হুম হুম
তো এটা হচ্ছে একটা দেখার জিনিস।
হুম
এবং রাফিনা এই জিনিসটা মাথায় রাখা উচিত, যত বড় প্লেয়ারই হয়ে যাক, যত বড় ব্যালন ডি'অরের দাবিদারি হয়ে যাক, কখনো শক্ত অপোনেন্টকে ট্রিগার করা উচিত না, তাই না?
হুম হুম হুম। হ্যাঁ, এক্স্যাক্টলি।
নাহলে পুরো টিম সাফার করবে।
ওই ওই ঘুরে ফিরে একটা কথাই আসে, স্টে হাম্বেল।
এক্স্যাক্টলি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, স্টে হাম্বল।
যাই হোক।
যাই হোক, so that's it for today. Let us know if you liked our video. Please leave a comment down below about what your opinions are. Please like, share and subscribe to Match Points. Thank you for watching.